এটা আমি ভারতবর্ষে প্রথমবার দেখছি, এটা আমি শাকিব খানের জন্যে প্রথমবার ভারতবর্ষে এরকম উন্মাদনা দেখ দেখছি। ভারতবর্ষ কাঁপিয়েই যাচ্ছে megastar Shakib Khan. Yes, already বলতে হয় ইন্ডিয়া কাঁপিয়েই যাচ্ছে মেগাস্টার শাকিব খান। এটা একটা মারাত্মক রকম বিষয়। আমি জানি না এটা কে কীরকমভাবে দেখবে, কিন্তু এটা আমি তো অন্তত প্রচণ্ড পজিটিভভাবে দেখছি। আমি যে কোনো জিনিসকে আগে পজিটিভভাবে দেখার চেষ্টা করি, নেগেটিভভাবে নয়। আমি মানুষটা খুব পজিটিভ, তো সেইখান থেকে দাঁড়িয়ে আমার এটা ভীষণ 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 ভালো লাগছে যে এটা এখনও তোমাদেরকে বলতে পারছি যে এরকম এরকম মারাত্মক মারাত্মক জিনিসপত্র আসার পরেও মেগাস্টার শাকিব খান এখনও ভারতবর্ষ কাঁপিয়ে চলেছেন। এবং তোমাদেরকে স্পেশালি বলি, অনেকের বক্তব্য হচ্ছে বাংলাদেশ থেকে যে চরকিতে যদি শুধু আসতো টিজারটা তাহলে প্রচুর ভিউজ পেত। বিশ্বাস করো বন্ধু, তাহলে কিন্তু এই ইন্ডিয়া কাঁপানোর ব্যাপারটা থাকতো না। প্রচুর ভিউজ শুধু এক জায়গা থেকে ইম্পর্টেন্ট নয়, আমার মনে হয় শাকিব খানের এখন শুধু প্রচুর ভিউজ না, প্রচুর সম্মানও ইম্পর্টেন্ট। আরও নতুন নতুন দেশ খোলাটা তার জন্য ইম্পর্টেন্ট। আমরা একটা ভিনদেশি মানুষ, যতই হোক আমরা তোমাদের প্রতিবেশী, কিন্তু অ্যাকচুয়ালি তো আমরা ভিনদেশি, আমাদের দেশটা আলাদা। তো এই দেশটাও মেগাস্টার শাকিব খানকে যদি নিজের দখলে নিতে হয়, যদি বক্স অফিসে এই দেশেও বক্স অফিসে রাজত্ব করতে হয়, তাহলে কিন্তু এরকম দৃশ্য ঘটানো খুব খুব দরকারি। আবারও বলছি, ইন্ডিয়া একটা বিরাট বড় দেশ। ইন্ডিয়া কিন্তু শুধু পশ্চিমবাংলা নয়, এপার বাংলা বা ওপার বাংলা যতটুকু আমরা বলি, ইন্ডিয়া কিন্তু ততটুকু জায়গা নয়। ইন্ডিয়া কিন্তু একটা বিরাট বড় দেশ, বারবার এই কথাটা মেনশন করছি। ইন্ডিয়ার ভিতরে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খান এরকমভাবে কাঁপাচ্ছে, এটা কিন্তু তুফানের সময়ও হয়নি। দরদ টরদ তো ছেড়েই দাও, মানে ওখানে তো বাতেলা বেশি ছিল আর কাজ কম হয়েছে, কিন্তু তুফানের সময় কিন্তু আমরা দেখেছি লম্বা রানে একটা প্রমোশন হয়েছিল, কিন্তু তারপরেও এসভিএফ থাকা সত্ত্বেও, সেখানে রায়হান রাফি থাকা সত্ত্বেও, শাকিব খান থাকা সত্ত্বেও সেখানে কিন্তু এই এই ব্যাপারটা হয়নি। মানে এখন যেটা হচ্ছে, তোমাদেরকে ব্যাপারটা বলি, ব্যাপারটা কি হচ্ছে। আমি দেখতে পাচ্ছি টানা আজকে প্রায় তিন দিন হয়ে গেল, ইয়েস টানা আজকে প্রায় তিন দিন হয়ে গেল, কিন্তু ইন্ডিয়ার ট্রেন্ডিং থেকে কিন্তু মেগাস্টার শাকিব খান নামছেন না। মানে সে নাম্বার অফ ট্রেন্ডিংটা হয়তো কমছে। মানে এখন আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন তাণ্ডবের টিজার ঘড়িতে বাজে একটা তেইশ, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঘড়িতে বাজে একটা তেইশ। ভিউজ পেয়েছে অলরেডি দশ লাখ চার হাজার দশ লাখ চার হাজার তিনশো ছিয়ানব্বই, একানব্বই একান্ন হাজার লাইক আছে এবং নাম্বার ছাব্বিশ অন ট্রেন্ডিং আছে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনশট করে রেখে দিলাম এই পোর্শনটাকে। এই দেখো, এবার এই ট্রেন্ডিং লিস্টে কারা রয়েছে সেটা যদি আমরা দেখি, ওয়ার টু রয়েছে নাম্বার ওয়ানে। তারপরে এইসব সিরিয়াল টিরিয়ালের কিছু প্রোমো ইত্যাদি এলে তোমরাও হয়তো এই সিরিয়ালগুলো দেখো, I don't know, আমি জানি না সিরিয়াল বা টেলিভিশনের কোনো খবর আমরা জানা নেই, এগুলো তোমরাও খুব মানে ভক্তি সহকারে দেখো আর কি। এছাড়াও মানে বিভিন্ন হলিউডের কাজ রয়েছে। আর এই ভিডিওটা এইট কেতে কি বানিয়েছে ভাই, মানে কি লাগছে আজ কি রাত। তারপরে দীক্ষা শর্মা, গোপাল ভাঁড় এসব তো রয়েইছে, এসব তো থাকেই অলরেডি। এবং এছাড়াও বড় বড় সব কুনাল ইয়ের কুলার কর্মার সব বড় বড় ইয়ে ওয়ার টু নিয়ে বিভিন্ন আলোচনা আমাদের ইন্ডিয়ার ভিতরে, ঠিক আছে, এগুলো নিয়ে চলছে রীতিমতো। তার মধ্যিখানে দাঁড়িয়ে নাম্বার ছাব্বিশ on trending. Yes, megastar Shakib Khan number ছাব্বিশ অন ট্রেন্ডিং। বন্ধুরা, আমি ট্রেন্ডিং লিস্টটা তোমাদেরকে ঘোরাচ্ছি, তোমরা জাস্ট দেখো, এটা নাম্বার ছাব্বিশ অন ট্রেন্ডিং। ভাই আমি অবাক হয়ে গেছি, এটা একটা দারুণ দুরন্ত বিষয় যে ট্রেন্ডিংয়ে রান করছে এবং ইন্ডিয়া একটা বিরাট বড় দেশ, এটা নাম্বার ছাব্বিশ অন ট্রেন্ডিং। এই দেখো ছাব্বিশ অন ট্রেন্ডিং এখনও, এবং পাক্কা তিন দিন হয়ে গেছে বন্ধু। এই দেখো এখানে লেখা রয়েছে থ্রি ডেজ এগো, তো এখানে তিন দিন হয়ে গেছে, তারপরেও এসভিএফ এর চ্যানেল থেকে নাম্বার ছাব্বিশ অন ট্রেন্ডিং। দেখো বাংলাদেশে কত নম্বর ট্রেন্ডিং আমি জানি না, হয়তো মেবি এক নম্বর ট্রেন্ডিং হয়েই বসে আছে, কারণ বাংলাদেশের একমাত্র মেগাস্টার, তোমরা ভালো বলতে পারবে বাংলাদেশ থেকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই হচ্ছে ইন্ডিয়াতে রায়হান রাফি শাকিব খান একসাথে আসার ক্রেজ এবং এসভিএফকে মালামাল করে দেওয়া। এসভিএফ কীরকমভাবে রেপুটেশন কামাচ্ছে তুমি বলো তো জাস্ট, মানে ওদের টাকা পয়সা তো ছাড়ো, টাকা পয়সা ওরা অন্য জায়গা থেকেও হয়তো কামিয়ে নিতে পারবে, কিন্তু রেপুটেশন যে বাংলাদেশ থেকে একজন মেগাস্টারকে তারা হায়ার করেছে, তারা সেই মেগাস্টারের উপরে ভরসা করে টাকা লাগিয়েছে, তারা আজকে ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে রান করাচ্ছে, তিন দিন ধরে টানা ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে রান করাচ্ছে। যবে থেকে এসছে টিজারটা তবে থেকে ট্রেন্ডিং হয়েছে এবং এখনও টানা রান করছে ট্রেন্ডিংয়ে। এটা একটা বড় পাওনা নয়? তো এটা ইন্ডিয়া মার্কেটকে গিলে খাওয়া কোথাও গিয়ে আমার অন্তত মনে হয়, এবং কোথাও গিয়ে আমার মনে হয় যে ইন্ডিয়া মার্কেট কাঁপিয়ে দেওয়া, শাকিব খান এখনও কাঁপিয়েই যাচ্ছে। এটা কিন্তু সত্যি কথা, এটা একটা মানে এটা ইতিহাস তৈরি হচ্ছে, কারণ এর আগে কোনো সিনেমা দিয়ে শাকিব খানের এই ইন্ডিয়া ক্রেজটা কিন্তু দেখা যায়নি, এরকম ট্রেন্ডিং ক্রেজ কিন্তু দেখা যায়নি, এই প্রথমবারের জন্য হচ্ছে। আবারও বলে রাখি, এটা কিন্তু কোনো গান নয়, এটা একটা সিনেমার টিজার। তার পরবর্তীতেও এরকম উন্মাদনা, এরকম ক্রেজ, এরকম হাইপ ইন্ডিয়াতে প্রথম শাকিব খানের কোনো ছবির ক্ষেত্রে হচ্ছে হয়তো। বারবার বলছি, শাকিব খান কিন্তু ইন্ডিয়াতে অলরেডি স্লো পয়জনের মতন ঢুকছে। এখনও এটাকে যদি হালকায় ভাবে নাও তাহলে কিন্তু ব্যাপারটা খুব একটা মানে আজ থেকে পাঁচ বছর বাদে বুঝতে পারবে। দেখো আজ অবধি বলো তো শাকিব খানের যে কটা ছবি টিজার এসছে, গান এসছে বা জিনিসপত্র এসছে, গান বাদ দিলাম আমি টিজারের কথা বলছি, টিজার এসছে, ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে টানা তিন দিন ধরে থাকতে দেখেছো সেটাকে? কোনো দিন দেখেছো? থাকেনি কিন্তু এতদিন ধরে। এই ফার্স্ট টাইম ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে থাকছে কেন? তার রেজাল্টের কারণ হচ্ছে প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ এবং আজকে বরবাদ, এই প্রত্যেকটা ছবি পর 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 এসছে এবং একটা গুড will create করতে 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 গেছে বলে মেগাস্টার শাকিব খান ইন্ডিয়াতে যথেষ্ট পপুলার হয়েছেন এবং ইন্ডিয়ার মানুষও রেগুলার ক্লিক করে দেখছেন, মানে একবার দেখছেন তা নয়, ইন্ডিয়াতে রিপিট ভ্যালুতে লোকে এই টিজারটা দেখছে, যে কারণে এরকম দৃশ্য বা এরকম কাণ্ড ঘটছে। এবার তোমাদের কার কি মতামত, এই যে ইন্ডিয়া কাঁপিয়ে বেড়াচ্ছে শাকিব খান, তোমাদের কি মনে হচ্ছে যে যদি তাণ্ডব এই মানে ঈদে যদি ঈদের একটু কয়েকদিন বাদে, এক সপ্তাহ দেড় সপ্তাহ বাদে কি দু সপ্তাহ বাদে যদি আমাদের এখানে রিলিজ করে, তোমাদের কি এটা সত্যি মনে হচ্ছে যে এখানে দারুণ একটা তাবড়তোড় বিজনেস করবে? এটা কি মনে হচ্ছে জানিও কমেন্ট সেকশনে। এগুলো নিয়ে নয় পরবর্তীকালে আলোচনা করবো আমরা। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।